দৃষ্টিসীমা যতদূর যায় ততদূরই বিস্তৃত ঢলের পানি। গ্রাম, লোকালয়, শহর, হাট, গঞ্জ আলাদা করে বোঝার উপায় নেই। যে বাড়ির উঠোন ছিল ভর্তি শিশুর হাসি, পরিবারের কর্মমুখরতায়, যে ফসলি মাঠে ছিল কৃষকের সোনাঝরা ফসল, সেখানে এখন হায়নার মতো হানা দিয়েছে থই থই পানি। আকাশের উপর থেকে দেখা যায় নিচে দাঁড়িয়ে সারি সারি অসহায় মুখগুলো। দুঃসহ আতঙ্কে কেউ হয়তো ঘুমায়নি গেল দুরাত। কারো ঘর ডুবেছে, কারো বা হারিয়েছে স্বজন। অভুক্ত শিশু নিয়ে কোনো মা হয়তো দাঁড়িয়ে আছে বুক সমান পানিতে। সবারই অপেক্ষা যদি কেউ আসে, যদি মেলে দুমুঠো খাবার। থই থই পানিতে যাবার জায়গাও নেই মানুষের। ছাগলনাইয়া, ফুলগাজী, সোনাগাজী এলাকার সবখানে থই থই পানি। ঢলের ঢেউ এসব মানুষের কেড়ে নিয়েছে এক জীবনের সঞ্চয়। কোথায় যাবে তারা? প্রশ্নের বিপরীতে নেই উত্তর। বিমান বাহিনীর পক্ষ থেকে দুর্গম দুর্গত বানভাসীদের মাঝে বিভিন্ন স্থানে হেলিকপ্টার থেকে ত্রাণ বিতরণ করা হয়। ত্রাণ পেতে ছুটে আসে দুর্গত মানুষ। অসহায় মানুষের প্রয়োজনের তুলনায় বিতরণকৃত ত্রাণ এখনও অপর্যাপ্ত। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হেলিকপ্টারে ফেনীর বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন। হেলিকপ্টার থেকে দেওয়া হয় ত্রাণ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ বন্যার পানিতে ডুবে গেছে। বন্যায় বিপর্যয় দেখা দিয়েছে ফেনীতে। ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার পর ফেনী পৌর শহরও পানিতে তলিয়ে গেছে। কোথাও হাঁটু, কোথাও কোমর, কোথাও বুক সমান পানি। ফসলি জমি, পুকুর, রাস্তাঘাট ডুবে আছে। মৌলভীবাজারের মনু ও ধলাই নদীর ষোলোটি স্থানে বাঁধ ভেঙে হু হু করে বন্যার পানি ঢুকছে। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ঝুঁকিতে রয়েছে বাঁধের বিশ স্থান, বিচ্ছিন্ন রয়েছে সড়ক ও রেল যোগাযোগ। চট্টগ্রামের মিরসরাই ও ফেনীর ছাগলনাইয়া হয়ে বয়ে যাওয়া ফেনী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। কুমিল্লায় ভেঙে গেছে গোমতী নদীর বাঁধ। প্রবল বেগে লোকালয়ে প্রবেশ করেছে পানি। টানা ভারী বৃষ্টি ও কুমিল্লা ফেনী থেকে নেমে আসা ঢলে পানিবন্দী হয়ে পড়েছে নোয়াখালীর বিশ লাখ মানুষ। ব্রাহ্মণবাড়িয়ার তিন উপজেলার নিচু এলাকার পরিস্থিতি ভয়াবহ। বন্যা কবলিত এলাকাগুলোয় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রেখেছে। এতে দশটি জেলার বেশিরভাগ গ্রাহক এখন বিদ্যুৎবিহীন অবস্থায় আছে। I B T V U S A news desk.